নমস্কার বন্ধুরা, চন্দ্র রান্নাঘরে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। রেসিপিটা হলো ভেজিটেবল চপ তৈরি করব। হ্যাঁ, তার জন্য আমি কি কি উপকরণ লাগছে, কেমনভাবে করছি সেটাই দেখাচ্ছি। দেখুন, এই প্রেশার কুকারে আমি বিট, গাজর আর আলু সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, দেখেছেন, ঠিক এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। হ্যাঁ, দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এটা নামিয়ে রেখে এই উনুনটা ধরে দিলাম। তার জন্য একটা মশলা করতে হবে। মশলাটা কি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটা শুকনো লঙ্কা টুকরো করে নিয়েছি, ধনে নিয়েছি, মৌরি নিয়েছি, এটা পাঁচফোড়ন নিয়েছি। বিট গাজর কেটেছি তো, তাই হাতগুলো না কালো হয়ে গেছে, আঙুলগুলো। আচ্ছা, এটা তেজপাতা একটা ছিঁড়ে নিয়েছি আর একটা ছিঁড়ে দেব। একটু সামান্য জিরে, একটু আমচুর। বাড়িতে এই যে এখন আমের মুকুল এসে গেছে, আম ধরবে, সে কচি কচি আমগুলো এই সংরক্ষণ করে রেখে দিয়েছি। এই আমচুর আর কয়েকটা গোলমরিচ, এগুলো সব কি করব দেখুন, উনুন ধরিয়ে এটা আমি একটু ভেজে নেব। হ্যাঁ, এটাও এটা একটু ভেজে নেব। হ্যাঁ, একটু মশলার গন্ধ বেরোবে, তখন এটা হয়ে যাবে। হ্যাঁ, ঠিক আস্তে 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 এরকম করে ভেজে নিতে হবে। জিরে, মৌরি, ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, তেজপাতা, আমচুর, হ্যাঁ, আর পাঁচফোড়ন। পাঁচফোড়নের পরিমাণটা কম, সবই আন্দাজ মতন এর মধ্যে নিয়ে আমি এটা ভেজে নেব। হ্যাঁ, দেখবেন এটা ভেজে নিলে একটা সুন্দর গন্ধ বেরোবে। হ্যাঁ, এটা ভাজা হোক। আর কি লাগবে দেব, পেঁয়াজ ছাড়া কিন্তু এটা হবে, কিন্তু রসুন দেব, দুই চার কোয়া রসুন দেব, আদা কুচি দেব, হুম, একটু কড়াইশুঁটি দেব এক মুঠ, আর দুটো কাঁচা লঙ্কা দেব, একটু ধনে পাতা দেব, আর নারকোল আমার কাছে নেই। আর এই যে বাদাম ভাজা কাঠখোলায় ভেজে নিয়েছি, এই বাদাম একটু দেব। আচ্ছা, এটা দেখুন, একটু আওয়াজ হলে এইটা ধরেই রেখে দিতে হবে। আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। দেখুন পুটপুট আওয়াজ হচ্ছে। হ্যাঁ, এটা আমি মিক্সির জারে মানে মিক্সারে মিক্সিতে পেস্ট করে নেব। হ্যাঁ, দেখুন কান পাতলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এটা ভাজা হচ্ছে। হ্যাঁ, এবার এই গরমেই এটা হয়ে যাবে, পোড়ানো হবে না কিন্তু। এই পুটপুট আওয়াজ হবে কি না নামিয়ে নিতে হবে। দেখুন গন্ধ হয়ে গন্ধ বেরিয়ে গেছে, এটা আমি গুঁড়ো করে নেব এবার। হ্যাঁ, আচ্ছা, এবার আমি কড়াই বসিয়ে দিলাম। দেখুন কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হোক। এর মধ্যে দেখুন তেল দিয়ে দিলাম, তিন টেবিল চামচের তিন চামচ তেল পড়বে। হ্যাঁ, আর একটু লাগবে, ব্যাস। এই তেলের মধ্যে আমি এই যে দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। তেল গরম হয়নি, কাঁচা লঙ্কাটা ভাজা হবে। হ্যাঁ, আর লবণ হলুদ আর চিনি, হ্যাঁ লবণ হলুদ আর চিনি। আমি যে সবজিটা সেদ্ধ করেছি, আচ্ছা এই তেলটা কিন্তু গরম হবে, কড়াইয়ে তেলটা গরম হোক। হ্যাঁ, কাঁচা লঙ্কার সাথে সর্ষের তেলটা গরম হবে, ততক্ষণ আমি এই মশলাটা করে নিই। দেখুন ঠিক এইরকম হবে, দেখেছেন? ঠিক এইরকম হবে। হ্যাঁ, ভাজাটা একটু লালচে আভা ধরবে, এরকম ভাজা হবে। হ্যাঁ, তেলটা গরম হলে তখন আমি আদা আর রসুনের পেস্টটা আগে দেব। হ্যাঁ, দেখুন দেখছেন এটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুনের পেস্ট। এক চামচ দিয়ে দিলাম। আর এই লবণ হলুদ আর চিনিটা দিয়ে দিলাম এর মধ্যে।
এটা বেশ ভাজা ভাজা হবে। হ্যাঁ, এইবার আমি দিয়ে দেবো এক মুঠ, ঠিক এক মুঠ কড়াইশুঁটি। বেশি দিলে একটু নাকের কাছে নিয়ে দেখবেন যে রসুনের কাঁচা গন্ধটা গেছে কি না। হ্যাঁ, তখন আপনারা এইবার আমি দেখুন এটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই তরকারিটা করে আপনারা ফ্রিজে চার পাঁচ দিন রুটির সাথে খেতে পারবেন, রুটি পরোটার সঙ্গে, পাউরুটির সাথে খেতে পারবেন। হ্যাঁ, এটা এখন একটু আলু আর এটা দিয়ে একটু গালিয়ে দিতে হবে। হ্যাঁ, দেখুন একটু এটা এটা দিয়ে জল শুকানো পর্যন্ত আর মাখা মাখা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার আমি ঢেকে দেব। দেখুন বন্ধুরা, খুলে দিলাম। হ্যাঁ, এইবার আমি একটু নেড়ে দিচ্ছি। হ্যাঁ, আস্তে আস্তে ছোট করে নেড়ে দিচ্ছি। আর এই দেখুন, এই যে মশলাটা হয়েছে, হ্যাঁ, এই মশলাটা কিন্তু আমি, এই দেখুন এরকম হয়েছে, এটা কিন্তু আমি দুই চামচ দেবো, হ্যাঁ, বেশি না। এটা করে রাখলাম, আবার পরে করে অন্য তরকারি টরকারিতে দেওয়া যাবে, আবার চপ করা যাবে। হ্যাঁ, এবার লবণ মিষ্টি আর হলুদ তো দিয়েই দিয়েছি। এবার দেখুন এটা ঠান্ডা হলে জমে যাবে। হ্যাঁ, আমি যখন চপটা তৈরি করব তখন হাতে একটু চেপে নেব। হ্যাঁ, আচ্ছা, এবার আমি দিয়ে দেবো দেখুন একটু বিস্কুটের গুঁড়ো, এটা তাহলে বাদবাকি জলটা টাইট হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আমি ব্যাটার তৈরি করব, যার মধ্যে এই চপটা তৈরি করে চোবাবো। সেটা হলো একটা ডিম দেব, একটু কর্নফ্লাওয়ার দেব, হ্যাঁ, আর ওর মধ্যে একটু গোলমরিচ মিশিয়ে দেব। হ্যাঁ, আচ্ছা, এবার আমি ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, ধনে পাতা। হ্যাঁ, এটা এক তরকারি হয়ে গেল। হ্যাঁ, এটা যদি আপনারা চপ নাও করেন তাহলে রুটির সাথে পরোটার সাথে সব সুন্দর করে আপনারা খেতে পারবেন। এরকম মশলা দিয়ে তরকারিটা করবেন, দেখবেন এইটা দিয়ে আপনারা কাটলেট করবেন, এইটা দিয়েই ভেজিটেবল প্যাটিস করবেন, সব এই তরকারি দিয়েই হবে। হ্যাঁ, তরকারিটা এরকম করে করবেন, খুব স্বাদ হবে দেখবেন। ব্যাস, এইবার আমি দিয়ে দেবো এর মধ্যে এই যে বাদাম, বাদামটা সবার লাস্টে দিয়ে, নারকোলও দেওয়া, নারকোল কুচি দিলেও খুব ভালো হয়। আমার ঘরে অ্যাভেলেবেল নেই, থাকলে আমি তেলের মধ্যে নারকোল ভেজে দিয়ে দিতাম, আজকে নেই ঘরে, কিন্তু বিট গাজর ছিল তাই আমি এটা করে আপনাদের দেখালাম। তরকারি হয়ে গেল। হ্যাঁ, এই তরকারিটা এবার আমি চপের আকারে তৈরি করব, ঠান্ডা হলে একটু। হ্যাঁ, তারপরে আবার আমি আসছি। ওকে বন্ধুরা, এখন আমি এই তরকারিটা দেখালাম। হ্যাঁ, গ্যাসটাও অফ করে দিলাম, এটা জমে যাবে, তারপরে আমি চপের আকারে করে আপনাদের দেখাবো।
দেখুন বন্ধুরা, ফিরে আসলাম। এই চপটা আমি এই এখান থেকে এই যে সাইজ করে নিলাম, হ্যাঁ সাইজ করে নিলাম। এখন এটার ভিতরে একটু দুটো, আমার রান্নাঘরটা ছোট তো দেখাতে কষ্ট হয়, একটা ডিম, একটা ডিম দিয়েও করা যাবে, বেশি কম লাগতেও পারে, তাই দুটো ডিম দিলাম। হুম, একটু দেখুন সামান্য লবণ দিলাম, একটু খুব সামান্য একটু গোলমরিচ দিলাম, হ্যাঁ, আর এটার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিলাম, দুটো ডিমের দুই চামচ, দেড় চামচ মতন কর্নফ্লাওয়ার দিলাম। এটা গুলে নিলাম, তাহলে কোটিংটা ভালো হবে। হ্যাঁ, দেখুন এটা খুব সুন্দর করে একটু ফেটিয়ে নিতে হবে। হ্যাঁ, বেকিং পাউডার বেকিং সোডা কিছু না কিন্তু, নুন গোলমরিচ একটু কর্নফ্লাওয়ার এভাবে ফেটিয়ে নিলাম, দেখেছেন? হ্যাঁ, আচ্ছা সরিয়ে দিচ্ছি। এইবার এই যে এই গোলাটা এর মধ্যে চুবিয়ে নিতে হবে। হ্যাঁ, নিয়ে এই এটা কিন্তু রেডি হয়ে গেল। হ্যাঁ দেখুন এটা রেডি হয়ে গেল। দু হাতে করলে ভালো হয়, ডান হাত বা হাত করলে আবার অনেকের অসুবিধা হতে পারে, কিন্তু একা যারা তারা এইভাবেই করবে। হ্যাঁ, কেউ চুবিয়ে দিল আর একজন মেখে দিল, তাহলে আর হাতে লাগবে না। এইভাবে প্রত্যেকটা ডিম একটা করে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, বিস্কুটের গুঁড়ো এইভাবে ভরিয়ে হ্যাঁ করতে হবে। এবার আমি বাদবাকিগুলো করে এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। হ্যাঁ, গ্যাসটা ধরিয়ে দেবো, তার আগে হাতটা ধুয়ে নিই।
এবার আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, তেল একটু গরম হবে, তারপরে গাড়িটা ছেড়ে দেব। আপনারা ওয়েট করুন। দেখুন বন্ধুরা, এবার গরম হয়ে গেছে। আমি তিনটে তিনটে করে ভাজবো। হ্যাঁ, এইসব ভাজা পুরিগুলো না করতে একটু সময় লাগে, তাই না? আজকে তো খুব ঠান্ডা পড়েছে, বেশ খেতেও খুব ভালো লাগবে, তাই না? একটু পেঁয়াজ কুচি করে নেব, একটু স্যালাড স্যালাড আর একটু সস দিয়ে খাবে, খুব ভালো লাগবে। দেখুন এটা ভাজা হয়ে গেল। হ্যাঁ, দেখছেন, ঠিক এইরকম হবে।
এটা ভেজে নিই, তারপরে আবার আপনাদের পুরোটা একসঙ্গে দেখাবো। হ্যাঁ, আচ্ছা ঠিক। আপনারা কিন্তু মনে রাখবেন যে যখনই চপ ভাজবেন একটু বেশি ছাঁকা তেলে ভাজার চেষ্টা করবেন, আর গরম করে দেবেন, হ্যাঁ, না হলে চপ খুলে যাবে। আর এই যে তেলটা রয়ে গেল, তেলটা ছেঁকে আমরা ভাজা পুরি শাক ভাজা এর সাথে ব্যবহার করবো। যেটা সানফ্লাওয়ার, এই তেলটা অতটা নষ্ট হবে না। হ্যাঁ, বেশি একটু ভাজাভুজি করে আমরা খেয়ে নেবো এগুলো। ধরুন পেঁয়াজ কলি ভাজা বা সিম ভাজা এগুলো করে খেয়ে নেবো। এটা ভাজা হোক, তারপরে তুলে দেখাবো। দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে চপ, দেখেছেন? হ্যাঁ, আমি এই একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেছেন ভেতরটা কেমন সুন্দর? হ্যাঁ, এইভাবে ভরিয়ে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। সঙ্গে শুকনো মুড়ি কিংবা অন্য কিছু হলে আরও ভালো হয়। হ্যাঁ, শুকনো মুড়ি হলে আর একটু স্যালাড কেটে নিলে ব্যাস ওকে। এভাবেও খেতে খুব ভালো লাগে। আর চা বা কফি। হ্যাঁ, ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার দেবেন। একটু সময় নিলাম, হ্যাঁ, আস্তে আস্তে করতে হলো। আপনারা আমার এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন, এজন্য আপনাদের সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনাদের পাশে আমি যেমন থাকবো, আপনারাও আমার পাশে থাকবেন আশা করি। ওকে বন্ধুরা, হুম, আজকের মতো রাখছি।